মানুষ শুধু কাঁদতে দেরি, খোদার আরশ পর্যন্ত কাঁপে, দাঁড়ায় না। কে কাঁদলে? মানুষ কাঁদলে, মানুষ কাঁদলে, মানুষ কাঁদলে। মানুষ যখন কাঁদে তো ফেরেশতাদের চোখে পানি চলে আসে আর বলে, রব্বানা, তোমার বান্দা কাঁদে, তুমি একটু দয়া করো পরওয়ারদিগারে আলম, একটু তাকাও। তো আল্লাহ পাক বলে, বান্দা খালি মুখটা খুলতে দাও, ব্যবস্থাটা আমি করছি। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? তো মানুষ কাঁদে, কে কাঁদে? জন্তু জানোয়ার কাঁদে? কাঁদে? কাঁদে না। রাতের অন্ধকারে মানুষ কাঁদে, মানুষ। কোরআন শোনাচ্ছি, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। কোরআন শরীফের পারা নাম্বার 19, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নাম্বার 65, 65-66 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শুনেছেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, প্রাণী জগৎ যখন স্তব্ধ হবে, দেশের মানুষ যখন জানবে না, বিছানার বিবির খবর থাকবে না, আমার বান্দা তখন উঠে আমার সামনে দাঁড়াবে। আমি হব আর সে হবে, সে বলবে আর আমি শুনবো, ও চাইবে আমি দেবো, মাঝখানে কারোর খবর থাকবে না। এটা হলো মানুষের নমুনা। আয় বাপজিরা, সোনার লালেরা, আল্লাহর নবী রাতের অন্ধকারে কেঁদেছে, সাহাবীরা রাতের অন্ধকারে কেঁদেছে, আল্লাহর ওলিরা রাতের অন্ধকারে কেঁদেছে, বুজুর্গরা রাতের অন্ধকারে কেঁদেছে। মানুষ ছিল তারা। কোরআন বলে দিচ্ছে, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। হাসরের ময়দানেতে সেদিন বসে বসে কাঁদবে তারা, আজ রাতের বেলা কাঁদে নাই যারা, হাসরের ময়দানে বসে ঘাম ঝরাবে তারা। আজকে জোহরের নামাজে ঘাম ঝরায় নাই যারা, হাসরের ময়দানে বন্ধু পাবে না তারা। আজকে কোরআনকে বন্ধু বানায় নাই যারা, নবীকে বন্ধু বানায় নাই যারা, হাসরে বন্ধু পাবে না তারা। কি মনে মনে করছেন? সবাই এক সমান হবে? না না, আপনি কোরআন শরীফ পড়েন নাই, পাগলের মতো পড়েছেন। হাসরের যখন ময়দান হবে, বাপ যেদিন বেটাকে ফেলে পালাবে, যেদিন মা বেটিকে ফেলে পালাবে, বিবি স্বামী ফেলে পালাবে, পীর মুরিদ ফেলে পালাবে, ইমাম মুক্তাদি ফেলে পালাবে, যেদিন সবাই সবাইকে ফেলে পালাবে, আমার নবী বলে কোরআনওয়ালার সঙ্গে কোরআন দাঁড়াবে আর বলে দেবে, বন্ধু সাথে থাকো, নড়ো না, তোমাকে সাথে নিয়ে জান্নাতে যাব, তার আগে আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। কোরআন শুনিয়ে দিয়ে শুনে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যৌবনে তোর পাশে ছিলাম, শিশুকালে তোর পাশে ছিলাম, শিশুকাল তোর বুকে ছিলাম, যৌবনে তোর বুকে ছিলাম, বার্ধক্যে তোর কাছে ছিলাম, এখন তোকে ছাড়বো না। আর জান্নাতে না পৌঁছে দিয়ে আমি কোরআন তোকে ছাড়বো না। কি মনে মনে হয়? সবাই এক সমান হবে? ঘোড়ার ভেড়া এক হবে? পাগলের পাগলামি করলে জলসা হবে? বন্ধু যদি চাও, এখান থেকে কোরআনের সঙ্গে বন্ধুত্ব করে নাও। হাসরে ঘাম ঝরবে তাদের। আজকে রোদের সময়তে মসজিদে এসে ঘাম ঝরে নাই যাদের, এসির তলায় চিৎপাত হয়ে মোমবাতি জেলে ঘুমিয়ে এসছে। ফেরেশতা বলছে, তোল মালটা তোল, সেঁকেলে একটু। কি তো মালটাকে একটু সেঁকে নে, কেয়ামতে মালটাকে সেঁকে নেবে সেদিন। উহু করছে। হুজুর এরকম শব্দ আছে? আছে। তালফাহু উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন।
কোরআন বলছে সেদিন মুরগি যেমন ঝলসায়, ঠ্যাং দুটো ধরবো, পা দুটো, হাত দুটো ধরবো, আর উবুড় করে জাহান্নামের উপর ধরবো, সেঁকে নেবো, সেঁকে নেবো। দেখেন না মুরগি সেঁকে দেখেন না? এই কাবাব করা দেখেন না, পাছায় লোহার রড ভরে দিয়ে তলায় আগুন জ্বলছে আর মাল খালি সেঁকে নিচ্ছে। তো সেঁকে নেবে আপনাকে। কাদের জন্য? রাতে কাঁদে নাই যারা। রাতে কাঁদে কারা? জোরে বলে। আবু বকর সিদ্দিক রাতের বেলা বসে বসে তেলাওয়াত করছে, তেলাওয়াত করছে। আবু জেহেল এসে শুনছে, ওতবা সাহেবা শুনছে, মুগিরা শুনছে, বেঈমান এসে শুনছে, তেলাওয়াত মুমিনে করছে রাত জেগে। কথা বুঝেছেন না বোঝেন নাই? তেলাওয়াত করছে রাত জেগে। রাতের বেলা কোরআন পড়ে যারা, মানুষ তারা। হ্যাঁ বাবাজি, মরার পরে মাইয়েতের পাশে বসে কোরআন পড়ে যারা, ভাগাড়ে মাল তারা, ভাগাড়ে। বন্ধু আমার, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষ, আল্লাহর নবী রাতের অন্ধকারে সেজদায় পড়ে ডুকরে কেঁদেছে। কতটা যে আল্লাহ পাক নবীর কান্নাকে আর সহ্য করতে পারেন নাই, এত কেঁদেছে। তো জিবরাইলকে পাঠাচ্ছে আর বলছে, হাবিবের কাছে যাও আর গিয়ে বলো, এতটা কেঁদো না, আল্লাহ পাক কষ্ট পাচ্ছে, তোমাকে দেখে কষ্ট হচ্ছে, শেষে কি তুমি মারা যাবে, বন্ধ করো। কোথায় আছে? 15 পারায় আছে। সূরার নাম সূরা কাহাফ আছে, আয়াত নাম্বার 6-7 আছে। আল্লাহ পাক শোনাচ্ছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। রাসূল গো, এতটা কাঁদবেন না, নিঃশ্বাস ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে, আপনার কান্না আমার আল্লাহ সহ্য করতে পারছে না। আমি জিবরাইল এসে বলছি, আপনি কান্না বন্ধ করুন, উম্মতের জন্য আল্লাহ ব্যবস্থা করে দেবে। রাতের বেলা কেঁদেছে, তো কাঁদার জন্য কি পেয়েছে? এই বাবা, কি পেয়েছে? ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা মাকামাম মাহমুদা। নামাজ পড়ে লোকেদের বলে যাচ্ছি, যদি পারো তো মেনে নাও, না পারলে ছেড়ে দাও, তোমার রাস্তা তুমি দেখে নাও, আমি বলার দায়িত্ব বলে গেলাম। সংসারে বসে যদি স্বর্গের সুখ পেতে চাও, একটু রাতের অন্ধকারে বেশি বেশি কেঁদে নাও। যত রাতের অন্ধকারে কাঁদবে, দিনের বেলা তত বেশি শান্তি পাবে। রাতে যত বেশি কাঁদবে, দুনিয়ার মানুষ তত তোমার প্রতি ভক্তি হবে। যত বেশি রাতে তুমি খোদার সাথে কাঁদবে, সকালে বিবির প্রেম পাবে, বাচ্চার ভালোবাসা পাবে, সংসারের সবার তোমার প্রতি রহম পাবে, আল্লাহ পাকের রহম হবে।
কারণ আল্লাহর কাছে রাতের বেলা কাঁদে যারা, আল্লাহ বলে আমার কাছে সব থেকে বেশি পেয়ারা হলো তারা। কাঁদে কারা? মানুষ যারা। কাঁদে কারা? কুত্তা কাঁদে, গরু কাঁদে, এ বলো কাঁদে, ভেড়া কাঁদে, কাঁদে না? আমিও কোনো দিন কাঁদি না। এটা যারা ভাবে না, ওরা যেন ভেবে বাড়ি যায় আমার নাম মানুষের খাতায় পড়ে না। কারণ মানুষ ভাবে, জন্তু জানোয়ারে ভাবে। যদি বলেন ভাবে না। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা বুদ্ধিজীবীরা, মানুষ ভাবে তাই পাবে, মানুষ ভাবে তাই জান্নাতে যাবে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা মাঝে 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 কাঁদে। কখন বলো? যখন এইরকম মিলাদ হবে, এইরকম একটা জলসা হবে, আখরি যখন মোনাজাত হবে, তখন কিছু মানুষ দেখবে কাঁদে, আল্লাহ। ফেরেশতা বলছে মাল বাড়ি কোথায় রে, এই নাম্বার দে, এর কান্নার নাম্বার দে। এরকম কাঁদে জানা। বলবো, এই বলবো, মাঝে মাঝে আজান হলে কাঁদে কারা? ওরাও তারা। শালার কাঁদার জায়গা পায় না, মিলাদে কাঁদতে চলে গেছে, কাঁদছে মাঝে মাঝে আল্লাহ। ফেরেশতা বলছে খবিসের কায়দে, হ্যাঁ, সারা জীবন কাঁদে নাই, কখন কাঁদছে? যখন আজান হচ্ছে। বোঝেন মাল বুঝতে পেরেছ রে, চিনতে পেরেছ? হ্যাঁ বাবাজিরা, গোটা 3 দিন ধরে ইজতেমা চলছে, ভিড় নাই। সন্ধ্যা থেকে মোলচাপড়া মিলাদে ধুনে দিচ্ছে, ভিড় নেই। যেমনি আখিরি মোনাজাত শুরু হলো, দল বেঁধে ঢুকে পড়লো। হ্যাঁ না বলেন, এই জোরে বলেন, হ্যাঁ না বলেন। সবাই বলছে তওবা তিল্লা করবো চ। নামাজি বেনামাজি তাসখোর বিড়িখোর সবাই ঢুকে পড়েছে। রব্বানা বলছে, মনে মনে করছে সেই বেলা আমার জায়গা হয়তো হবে না। হ্যাঁ না, এত মাল ঢুকেছে, এই দোয়ার সময় ঢুকেছে যারা, আমি বলে যাচ্ছি my challenge, কুত্তা হলো তারা। বলবো নমুনা, বলবো, এই বলবো নমুনা। আপনাদের এখানে কামারশালা আছে, যেখানে লোহার হাতুড়ি টাতুড়ি তৈরি হয়। মফিদুত তালিবুন একটা বই আছে, যদি পারেন তো কাল সকালে মাদ্রাসায় দেখে নেবেন, আছে না নাই? মফিদুত তালেবিন আছে। ওই মফিদুত তালেবিন একটা গল্প আছে, দুটো বাব আছে বইটার।
দুটো বাব আছে, একটা আছে ওয়াল হেকায়াতে ওয়ান নাকলিয়াতে, দ্বিতীয় বাব। প্রথম বাব হচ্ছে কিসাসুল আউয়ালিনা মাওয়াইজুল আখিরিন। কতদিন আগে পড়েছি মনে থাকে, তাও মনে করে করে বলল। প্রথমটা হলো নসিহতমূলক কথা, এক একটা কথা সোনা দিয়ে ওজন করলেও কম হবে। লাস্টেরটা শুধু গল্প আছে, উপদেশমূলক। ওইটা একটা গল্প আছে, এক লোহাওয়ালা কামার, কামারশালায় থাকে। কামারশালায় কি হয়? আস্তে আস্তে নীরবে কাজ হয়। হ্যাঁ না না বলে? এই সারাটা জীবন কামারশালায় গেছে, বলছে হ্যাঁ। এই কামারশালায় কি হয়? লোহার উপরে লোহার হাতুড়ি ধড়াম ধড়াম করে, পাশে যাদের ঘর, আর যদি হাতে রুগী হয় বলি তুই আগে মর। হ্যাঁ না না বলেন? সকাল থেকে পিটুচ্ছে, কাল ঘাম ছুটে গেছে বৈশাখ মাসে। ওর একটা কুত্তা আছে, ও সারাদিন লোহা পিটায়, কুত্তা ঘুমায়, ঘুমায় না, ঘুমায় না, ঘুমায়। দুপুরবেলা যখন খেতে বসে আস্তে করে ঢাকনাটা খুলে দেয়, কুত্তার ওই ঢাকনার আওয়াজে ঘুম ভেঙে যায়। তখন বলছে, হায় রে কুত্তা, সকাল থেকে হাতুড়ির আওয়াজে ঘুম ভাঙলো না, আমার টিফিন কোটোর আওয়াজে ঘুম ভেঙে গেল। টিফিন কোটোর আওয়াজে ঘুম ভাঙে কার? জোরে বলো। কুত্তার। সন্ধ্যা থেকে মিলাদ হলো, শুনতে পেল না যারা, আর দোয়ার সময় ছুটে আসে যারা, এই কুত্তা হলো ওই কুত্তা তারা। এখন বুঝতে পেরেছে মিলাদ হচ্ছে, চ। হ্যাঁ না না বলো? এতক্ষণ শুনতে পেয়েছে? পায় নাই। যখন জাহান্নামের কথা হচ্ছিল শুনতে পায় নাই, যখন জান্নাতের কথা হচ্ছিল শুনতে পায় নাই, এখন শুনতে পেয়েছে। রব্বানা যালামনা, বলছে আর একটু দেরি করে গেলি আফসোস পাবি না। হ্যাঁ না বলো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আর প্রথম কাতারে না বসলে গোশ পাবি না। আমার বাবা সোনার চাঁদ বন্ধুরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এগুলো শুনিয়ে দিচ্ছি, ঠান্ডা মাথায় শুনে রাখো। এই কথাগুলো শুনে যাদের হৃদয়ে অনুশোচনা হবে না, আল্লাহ ওদের জানোয়ার বলে, মানুষ বলে না। আজ বাড়ি গিয়ে শুয়ে শুয়ে ভাববে যারা, এতদিন আমি যা করেছি তবে আমরা কারা, এটা ভাবে যারা মানুষ তারা। আর বাড়ি গিয়ে লুঙ্গি খুলে ঘুমোবে যারা, যেমন জানোয়ার ছিল তেমন জানোয়ার রয়ে গেছে তারা।